সকালবেলাতে আয়ুষকে স্কুলে পাঠিয়ে দিলাম, রান্না বসিয়ে দিলাম, আর এদিকে এখন ভাতও আমার প্রায় ফুটে গেছে। এই দেখো, দেখো এখানে ভাত দিয়েছি, উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি, এখানে তো এই যে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর পাশে বাড়ি একটা দিদিভাই আমাকে চাল কুমড়ো দিয়েছিল একটা, তো এতদিন তো আমি কাঁকড়ার অপেক্ষায় ছিলাম যে কাঁকড়া দিয়ে একটু চাল কুমড়ো খাবো, কিন্তু সেই কাঁকড়াও আর পেলাম না, আর চাল কুমড়োটা এখন খাওয়াইনি। কিন্তু এখন চাল কুমড়োটা করবো, একটু নিরামিষভাবে করবো, রুটি দিয়ে যাতে খাওয়া যায় আর ডালিয়া দিয়েও যাতে খাওয়া যায়, তেমন কিছু একটা করব। দেখি চাল কুমড়োটা কেটে নিই, তারপর আবার তোমাদের সামনে আসি। আর ওদিকে ভাতও ফুটে গেছে, উচ্ছে আলুটা সেদ্ধ, দেখো উচ্ছেটা উপরে ভেসে রয়েছে কেমনভাবে। তো চলো এটা সবজিটা কেটে নিই, কাটতে কাটতে তা তোমার সাথে কথা বলতে পারছি না। আর ওদিকে ডিমটাও সেদ্ধ হতে লাগুক, তারপরে আবার না হলে তোমাদের সাথে আসি। আবার মিস্টার মজুমদারের যাওয়ার টাইম হয়ে যাচ্ছে, ওকে ডাকতে হবে। তো চলো, এখানে আমার ভাত তো হয়ে গেছে, আর ওদিকে তো ডিমটা সেদ্ধ হচ্ছে। আর ভাতটা এখন উবুড় দিয়ে নিচ্ছি, আর ফ্যানটা না রেখে দিই, কিছুটা একটু ফেলে দিই। আর এখানে এই হাঁড়িতে যে ফ্যানটা থাকে এই ফ্যানটা রেখে দিই, কারণ পাশের বাড়ি ওই যে দিদিভাই ওদের গরু আছে, তো ওরা নিয়ে যায়। আর এখানে আমি যে দেখো তখন চাল বললাম না চাল কুমড়ো কাটবো, হ্যাঁ লাউ কাটবো বলেছিলাম, তো দিদিভাই যে একটা চাল কুমড়ো দিয়েছিল, যে বললাম যে কাঁকড়া দিয়ে করবো, সেই চাল কুমড়োটা এখন কেটে নিয়েছি, কাটা হয়ে গেছে। আর এখন ভালো করে ধুয়ে নেবো। আগে ধুয়ে নিলে ভালো হতো, চাল কুমড়ো লাউ এসব খোসা ছাড়িয়ে তারপর ধুইলে ভালো হয়, কিন্তু তখন মনে ছিল না তাড়াহুড়ো করতে গিয়ে, আর এই জন্য এখন ধুয়ে নেবো। আর লাউটা না, এই চাল কুমড়োটা আগে ভীষণ কচি ছিল, আর এই ফ্রিজে থেকে থেকে দেখো কেমন দানা হয়ে গেছে, একটু পেকে মতন গেছে। আর এখানে তো আমার ডিম প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তো চলো চাল কুমড়োটা আমি এখন ধুয়ে নেবো, ধুয়ে তারপরে চাল কুমড়োটা বসাবো। চাল কুমড়োটা 2 থেকে তিনবারই ধুয়েছি, 2 থেকে তিনবার না তিনবারই ধুয়েছি, কারণ একটু দানাগুলো মোটামুটি হয়ে গেছে, একটু ধুয়ে ধুয়ে না দানাগুলো ওপরে জাস্ট ওপরের দিকে তুলে রেখেছি, তাহলে ওপরের দানাগুলো ভেসে থাকলে বা চাল কুমড়োগুলো ভেসে থাকলে এগুলো তুলে নিয়েছি, তুলে নিয়ে তারপরে এখন এই যে একটু ভাপাতে দিয়ে দিলাম, এই যে একটু ভাপাতে দিই, নাহলে চাল কুমড়োগুলো না একটু ভালোভাবে সেদ্ধ না হলে রান্নাটা করা যাবে না। আর এখানে আমার দেখো ডিম সেদ্ধ রেডি হয়ে গেছে। আর এখন খোসাগুলো ছাড়িয়ে নেবো, খোসাগুলো ছাড়াতে ছাড়াতে তোমার সাথে কথা বলে নিই একটু। আর তারপরে কি করবো বলো তো, তারপরে ভাবছি যে ডিমগুলো একটু ঝাল করে নেবো, কিন্তু ডিমগুলো ঝাল করার আগে চাল কুমড়োটা রান্না করবো। চলো ডিমগুলো ছাড়িয়ে নিই। এই গরম ডিম ছাড়াতে ভীষণ অসুবিধা হয়, ভীষণ ভীষণ ঠান্ডা, ভীষণ গরম, বলছি ঠান্ডা। তো এইগুলো ভালো করে খোসা ছাড়িয়ে নেবো, খোসা ছাড়িয়ে নিয়ে তারপরে ডিমগুলো ঝাল করে নেবো।
আগে খোসাগুলো ছাড়িয়ে নিই, গ্যাসের ওপরে বসাবো, তাহলে কি হয় বলো তো, তাহলে না ভেতরে যে হালকা হালকা যে জলটা, ভাতের ভেতরে যে হালকা যে জলটা থাকে সেই জলটা মরে যায়, আর ভাতটা শুকনো হয়। আর যদি নিচে জলটা থেকে যায় না তাহলে কি হয় বলো তো, ফ্যানটা তো পুরোটা একটা সাইডে এসে জমা হচ্ছে, ফ্যানটা থেকে গেলে কি হয় নিচে জল জল থাকে, তার জন্য একটুখানি গ্যাসে বসালাম আবার। আর ওদিকে তো লাউটা হতে থাকুক। আর এদিকে দেখো আমার ডিমগুলো ছাড়ানো হয়েছে, ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি। এখানে 4টে ডিম আছে, আর আমার ডিমটা আমি অমলেট করবো, এই জন্য আমার ডিমটা সেদ্ধ করিনি, ঝাল করিনি। আর এখানে এই ডিমগুলো এখন ঝাল করে নেবো। এই তরকারিগুলো ফ্রিজে ছিল, এই যে দেখো মাছ পুরো জমে গেছে, ফ্রিজে ছিল তো, আর শঙ্কর মাছ পুরো জমে গেছে। আর আমার বাবু খায় না, বাবু খায় না বলে একটা রুই মাছ দিয়েছিলাম, তো দেখো পুরো জমে গেছে। আর এখানে দেখো কালকের কতটা ডালও আছে, কতটা ডালও আছে। ডালটা এখন গরম করবো, ভেবেছিলাম এই জন্য একটা ডাল আর ভাজা দিয়ে, কালকের তরকারি শুনলে আর খাবে না, তো বলবো না। আর এখানে দেখো এই যে চাল কুমড়োটা ভাপিয়ে রেখে দিয়েছি। আর এখানে এখন তোমার আগে ডালটা একটু গরম করে নিই, ডালটা একটু গরম করে নিচ্ছি। আর মাছের ঝোলটাও একটু গরম করবো, নাহলে পুরো দেখো পুরো বরফ একদম মনে হচ্ছে, আর জমে গেছে, আমার থক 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 করছে। আর এখানে যে ডিম আছে, ডিমগুলো এখন একটু রসুন আর পেঁয়াজ বেটে নেবো। মিক্সার মেশিনটা খারাপ হয়ে গেছে, এখন ঠিক করতে দেওয়া হচ্ছে। তো প্রথমে বলেছিল 50-60 টাকা লাগবে, আর এখন লাগছে হলো 850 টাকা, এমন একটা ব্যাপার। আর এই জন্য এখন শিলে মশলা করবো। এখানে ডালটা তো গরম করে নিলাম, আর এখানে তেলটা ঢালতে হবে, তেল ঢালবো। আর হলো আবার ডালের সাথে কি দিয়ে খাবো, আবার এখানে আবার আলু কুচি এলাম, আলু ভাজা করবো এখন। আলু ভাজাটা করবো, তার আগে তেলটা ঢেলে নিই। তো চাল কুমড়োটা তখন ভাপিয়ে নিয়েছি, চাল কুমড়োটা এখন ভাবছি কি যে ঝাল দেবো না, ঝাল ঝাল করবো না, একটু সর্ষে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শুক্তো করবো। তার জন্য একটা লেবু পাতা নিতে এসেছি, নিজের গাছের বাড়ির লেবু পাতা হলে যা হয়। তো এখন পিছনে এসেছি লেবু পাতা ছিঁড়তে, তো এখন একটু লেবু পাতা ছিঁড়বো, নিয়ে তারপরে শুক্তোর মধ্যে দেবো। এই লেবু পাতা দিয়ে শুক্তোটা না খুব ভালো লাগে, লাউয়ের যেমন ভালো লাগে চাল কুমড়োটাও ভালো লাগে তেমন। লাউ দিয়ে লেবু পাতা দিয়ে শুক্তো খুব সুন্দর লাগে। লেবু পাতাই পাচ্ছি না, ভালো লেবু পাতা, এমন অবস্থা। এই যে 3টে লেবু পাতা নিয়ে নিয়েছি, আর এখন এটা শুক্তো হবে। লাউ শুক্তো করবো, তাই জন্য লাউ পাতা, এই কি বলে এটাকে, লেবু পাতা এনেছিলাম। আর এই মাঝখান থেকে ধুয়ে নিয়েছি, ধুয়ে মাঝখানে শীতটা ফেলে দিচ্ছি। আর এর মধ্যে এখন দিয়ে দিলাম পাতাগুলো, দিয়ে এবার লাউটা তোমার নামিয়ে নেবো। লাউ না সরি চাল কুমড়ো, বারবার লাউ লাউ হয়ে যাচ্ছে। তো চলো এটার মধ্যে লাউটা এবার নামিয়ে নেবো।
এরকমভাবে লাউ শুক্তো করলে দারুণ টেস্ট লাগে। তো চলো এই যে এরকমভাবে নিয়ে এটা এখন ঢাকা দিয়ে দেবো। চলো, মিক্সার মেশিনটা তো খারাপ হয়ে গেছে, এই জন্য এখন শিলে মশলা করতে হচ্ছে। এখন মশলাটা করে নিই, কিন্তু শিলে মশলা করে সেই রান্নার টেস্টই আলাদা। আর শিলে মশলা খাওয়া ভালো মাঝে মাঝে, উপায় না থাকলে আর কি করা যাবে বলো। এখন শিলে মশলাটা করে নিচ্ছি, কিন্তু মাঝে মাঝে আমি শিলে করি, আমার ভালো লাগে। তো এখন মশলাটা করে নেবো, তারপরে আবার মামুনি রুটি করছিল বলে আমি আবার একটু লেবু জল নিয়ে উপরে চলে এসেছি। এত টক। আর ওপরে এসে বিছনাটা তুলে নিচ্ছি, বিছনা তোলা হয়ে গেছে, বাসি ঘর ঝাড় দিয়ে দিয়েছি। আর এখন একটু যাবো আবারও নিচে, ডাল রান্না করছি, চালতা ডাল, চালতা কেটেছি, সেই করতে করতে অনেকটাই রান্না হয়ে যায়। প্রচণ্ড টক। তো চলো নিচে গিয়ে আবার একটু গরম জল বসিয়েছি, কয়েকটা জিনিসপত্র কাচাকুচি করবো তার জন্য। কয়েকটা জামা কাপড় কাচবো, এই জন্য একটু গরম জল করে নিয়েছিলাম, কারণ গরম জলের মধ্যে দিলে না ভালো পরিষ্কার হয়, এই জন্য গরম জল করে নিয়েছিলাম। আর এখন এখানে দেখো, এই যে এখন ডাল রান্না করবো, ডাল ফুটছে। আর এদিকে যে চালটা কেটে নিয়েছি, চালটা দিয়ে ডাল হবে। আর এখানে একবারে সার্ফও দিয়ে দিয়েছি, সার্ফটা দিয়ে দিলে গরম জলে অনেক সময় হাত দিয়ে সার্ফটা গোলানো যায় না। এখন চালটা ডাল হবে, কিন্তু ডালটা একটু পরে করবো ভাবছি, রেখে দিই। এখানে গরম জল করে নিয়েছি। আর এই যে মিস্টার মজুমদার এই গেঞ্জির সাদা গেঞ্জিটা দিচ্ছি, আর আয়ুষের জামাগুলো একটু গরম জল না দিলে হয় না, এই জন্যই গরম জলটা মেনলি দেওয়া। একটু গরম জলে দিলে তাও পরিষ্কারটা ভালো হয়, তো এই জন্য গরম জলে দিয়ে দিচ্ছি জামাগুলো। এটাও দিয়ে দিই গরম জলের মধ্যে। দেখো আমাদের দোকানের কতগুলো মশলা ছিল, দারচিনি এগুলো আগে এসে এর ভেতরে ছিল, বার করতে পারিনি, আর এখন দেখে সেই ওপরে আছে, তাই এগুলো এখন বার করে রোদে দিল। কত দারচিনি, এলাচ ছিল, লবঙ্গ, জিরে, গোলমরিচ, ওগুলো পেয়েছিল, ওগুলো আমরা খাচ্ছি, আর এগুলো এখন পেলো। তারপরে এখন মশলাগুলো রোদে দিয়েছে, আর আমি এখন যাচ্ছি আয়ুষকে আনতে। আর ওদিকে মামনি পুজো দিচ্ছে ওপরে, আর পুরো এটার ওপরেই ছিল, আমরা এতদিন দেখতে পাইনি, ভাবছি যে ভেতরে ভেতরে, তো এতদিন আর দেখতে পাইনি, আর এখন দেখে যে ওপরেই আছে। কিসের জন্য খাওনি বিস্কুট?
খেতে ইচ্ছে করছে না।
কেন?
ভালো না অরেঞ্জ বিস্কুট, ভালো না? দেখেছো টিফিন দিয়েছে, টিফিন খায়নি, এরকমই করে ও। শুধু যদি চাউমিন দেওয়া হয় সেদিনই একটু ভালো করে খায়, আর তাছাড়া খায় না। চলো কি ভাত খাবে আলু ভাজা দিয়ে, ঠিক আছে? আলু ভাজা আর ডাল দিয়ে এখন ভাত দেবো। আর আমি মনে হচ্ছে আমি স্কুল থেকে এসেছি। আর এখন আমি সকালের খাবার খাচ্ছি, এখন হলো 11:30 বাজে। এখানে হলো এই যে চাল কুমড়া রুটি, দারুণ। আর ওইদিকে ডালটা বসানো আছে, ডালটা খাওয়া গেলে নামিয়ে নেবো।
তারপর আর তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। তারপর বিকালবেলা চলে গেছিলাম বাজারে। আজকে আমাদের এখানে তো হাট বার, তো আজকে বাজার আছে, মানে হাট করব একটু আমি। তো এখানে একটু মাছ কিনবো, তো কী মাছ কিনবো বুঝতে পারছিলাম না। আর এখানে দেখো, তারপরে এখান থেকে এই যে রুই মাছ নিয়ে নিলাম একটা বড় দেখে। আর এদিকে দেখো কত রকম মাছ উঠেছে, অনেক রকমই মাছ ছিল। আর একটু ওদিক থেকে এখানে না, এই যে এই সাইডটা থেকে একটু লোটে মাছ নিয়ে নিয়েছিলাম, লোটে মাছগুলো খুব ভালো ছিল, এই জন্য কিছুটা লোটে মাছও নিয়ে নিয়েছিলাম। আর আমি কিন্তু এই কাকুটার থেকেই মাছ নিই। আর বাড়িতে এসে মাছ টাছ ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে লোটে মাছটা আজকে আর কাটিনি, কালকে কেটে নেবো সকালবেলা। আর তোমার রুই মাছটা ভালো করে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে আমি স্যারের জন্য এখন চা করছিল, কারণ আয়ুষকে পড়াতে এসেছে, আয়ুষকে পড়াচ্ছে ওদিকে। আর এদিকে আমি এখন একটু চাটা বানিয়ে নিলাম, আর এখন স্যারকে চাটা দিয়ে আসবো। তারপরে স্যারকে চা দিয়ে আমি নিজেও খাবারটা খেয়ে নিচ্ছিলাম, রাতের খাবার আমি সন্ধ্যেবেলাতেই খেয়ে নিই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা সবাইকে।